তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম, কিছু গানের কালেকশন। এটা হচ্ছে ইয়ার গান।
জোরে কও।
এই যে দেখেন, এটা হচ্ছে প্রথমেই দেখাই পিসিপি পিএক্সটা ভিডিও করছিলাম, পিএক্সটা সোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে পিএক্স হান্ড্রেড এক্স থ্রি, এই যে ফায়ার হয়ে গেল না।
এটা বিম,
এটা হচ্ছে ভীম গিয়ার ভীম পিএক্স হান্ড্রেড এক্স থ্রিটা বিক্রি হয়ে গেছে। দেখেন এই যে প্রেশার মিটার আছে, রেগুলেটর গান, রেগুলেটর গান, ছয়শো পঞ্চাশ সিসি সিলিন্ডার। গানটার কে কালার, কেমো কালার
এটা কি আগে ভিডিও করা হয়েছে?
হলো ঘটনা। আর এটা হচ্ছে new Dyna thirty five model. এই যে যদি দেখাই, এই যে new Dyna thirty five model দেখুন, এটা আপনারা লো প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, ওয়ান সেভেন সেভেন ক্যালিবার। এটা হচ্ছে এসডিবি স্নাইপার, নতুন মডেল ভি টু, দেখেন একদম ফ্রেশ গান। এটা হচ্ছে এসডিবি স্নাইপার। তারপরে আপনার দেখাবো, এটা হচ্ছে এসডিবি প্যান্থার। এসডিবি প্যান্থার দেখেন, এসডিবি প্যান্থার গানগুলা খুবই ভালো গান।
এই যে এখানটা এদিক নিয়ে আসো একটা,
তারপরে এই একটা এসডিবি প্যান্থার, এই যে দুইটা কালার, এই যে দেখেন এসডিবি প্যান্থার, এখানে দেখাও প্যান্থারের লোগোটা দেখাও, এই যে লোগো, লোগো এটা লোড করতে হয় দেখেন, এটা একদম আপডেট মাল, এসডিবি কোম্পানি সবচাইতে লেটেস্ট।
দুইটা কালার আছে না?
এই যে দেখেন, এটা দিয়ে টান দিয়ে লোড দিতে হয়, এভাবে লোড দিতে হয়। আন্ডার লিভার সবারই ধারণা আছে, এখান দিয়ে গুলি ঢুকাইতে হয়, লোড দেওয়ার পরে টান দিলে খুলে যায়। আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন। তো আপনাদের যাদের S D Panther N X S D Panther, S D sniper, new Dyna, Bhim এসব যাদের প্রয়োজন হয় তারা এই যে সেফটি আছে, তারা যোগাযোগ করতে পারেন। তো গানগুলা যদি আবার ভালো করে দেখাই আমি, দেখেন, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
নিউ ডাইনা এটা
দেখুন new Dyna, sniper, Panther, ওটাও প্যান্থার।
sniper.
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।